এই কাল্লু মাল দে।
দুরু আগে নাম ঠিক করে কোন, তারপরে মাল চান।
কে তোর নাম কাল্লু না?
দুরু আমার নাম জিল্লু।
ও তোর নাম তো জিল্লু। আচ্ছা এই জিল্লু মাল দে। এই কি দিছিস? আসল মাল দে। এই তুই মাল দে।
ওস্তাদ জিল্লু মাল বানাবে গেছে।
ওস্তাদ দাঁড়ান, ওহার স্যার এক মিনিট।
এই কি বানাই? আমি মাল বুঝাইতে বন্দুক চাইছি, বন্দুক নিয়ে আয়।
ওস্তাদ এই যে রকমার।
এই কাল্লু ওঠ।
দুরু মিয়া আপনি খালি নাম ভুল করেন, আমার নাম জিল্লু।
এই
শালা নাম মন রাহে না, ও বলে লিডার।
এই তোরা তো বড় সাহস, তুই সাবিনা খাঙ্গা করবি।
দুরু মিয়া সাবিনা না ইতিকা।
ও ভাই না তো, আমার তো সাবিনার সাথে কোনো সম্পর্ক নাই, আমি ইতিকে এক বিয়া করবো।
এই তুই সাবিনারে হাঙ্গা করার দুঃসাহস দেখাস, কুত্তা মেরা তোরে খাওয়ামু।
দুরু এই শালার ভুলভাল ডায়লগ দেওয়া গেল না। আরে কুত্তারে মেরে আরে খাইবেন কে? ডায়লগ হবে এবে, তোরে মেরে কুত্তারে খাম।
ও তোরে মাইরিয়া কুত্তা রে খাওয়ামু, আর দ্বিতীয়বার তুই ওইদিকে যাওয়ার চেষ্টা করস তোর হাত কাইটে পায়ে ধরা দিম।
আরে ডায়লগ হবে এবে, তোর পা কেটে হাতে ধরা দিমু।
ভাই আমাকে ছেড়ে দেন, আমি আর রমিক যাবো না।
এই আর জানি তো রাস্তায় দেই না, কথাটা মাথায় রাখিস।
ওস্তাদ এবার ছেড়ে দিল তো চলবো না, আকার আলা শাস্তি দেন লাগবো।
তো কি করবো, ছোট প্রধান থাইয়া ছাইরা দিই।
না এই তোর পছন্দ নাই কেটে ক।
ভাই আমার পছন্দের নায়িকা তো পরিমণি।
হ ওস্তাদ, পরিমণির চেহারা অনেক মায়া।
হ পরিমণি চেহারায় অনেক মায়া। এই তাহলে তুই একটু শায়রি কর পরিমণি।
এই ক,
ওই মায়াবতী, আমি তোমার প্রেমে আসরক্ত।
এই বেড়াই নাকি কস মায়া বরি আছে রক্ত, মায়া পতি হইব। এই আবার ক।
মায়াবতী, আমি তোমার প্রেমে আসরক্ত।
ধুরু বেটা, আছে রক্ত না আসক্ত, তোর মুখে আছে রক্ত ফুরাইলো না আসক্ত। এই ভালো করে ডায়লগ ক।
আচ্ছা তো হাতে আমি ভালো করে কইতেছি। মায়াবতী, আমি তোমার প্রেমে আসক্ত।